Hi friends, welcome to medicine channel. আজকে একটা নতুন মেডিসিনের রিভিউ করব এবং এই কমন রোগটা প্রত্যেকের মধ্যে কিন্তু এখন দেখা যাচ্ছে, সে যে কোনো কারণবশতই হতে পারে। সে খাওয়ার যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো পেটে কোনো ইনফেকশন হয়ে থাকে তার কারণেও কিন্তু সেটা হতে থাকে। তো এখন যে কমন প্রবলেমটা দেখা যাচ্ছে, প্রত্যেকে কিন্তু ডাইজেস্টে কিন্তু একটা প্রবলেম দেখা যাচ্ছে, ঠিক আছে। তো যাই খাচ্ছি অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, অ্যাসিড রিফ্লেক্স করছে, পেটে অনেক সময় ব্লটিং থাকছে, পেট গুড়গুড় করছে, খাবার হজম হচ্ছে না, স্টুল ক্লিয়ার হচ্ছে না, খিদে ঠিকঠাক পাচ্ছে না। তো এই সমস্ত সমস্যা যাদের প্রত্যেক দিন ধরে চলছে তাদের জন্য একটা বেস্ট সলিউশন কিন্তু হতে চলেছে। তো মেডিসিনটার নাম রয়েছে ডায়াপেপসিন এবং এটা দুশো এমএল কন্টেনার রয়েছে এবং প্রাইসটা রয়েছে একশো কুড়ি টাকা মতন প্রাইস রয়েছে। ইউনিয়ন ড্রাগ কোম্পানি দ্বারা তৈরি করা একটা বেস্ট এবং ব্র্যান্ডেড মেডিসিন। মেডিসিনটা কি কাজ করে? তো অ্যাকচুয়ালি এটা digestive enzyme, এটা হজমের ক্ষেত্রে খুব সাহায্য করে থাকে। এছাড়া অনেক সময় কি হয় যে আমাদের যে সমস্ত পাচন ক্রিয়াগুলো হয় এবং যে সমস্ত পাচন রস উৎসেচকগুলো হচ্ছে নির্গত হয়, খাবারটাকে সঠিকভাবে ডাইলুট করতে এবং অ্যাবজর্বেশনে সাহায্য করে থাকে। তো এটার যদি কোনো কারণে ঘাটতি থেকে থাকে সেটা কিন্তু পূরণ করে থাকে। এই প্রিপারেশনটা বলতে গেলে টেন এম এল কন্টেন্টে এটা অ্যালফা এমএলএস এবং এছাড়া বিভিন্ন ধরনের কার্বোনেটেড অয়েল বা সিনেমন অয়েল এই ধরনের প্রিপারেশন কিন্তু থেকে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই মেডিসিনটা খাওয়ার পরে যে সমস্ত পেশেন্টে দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে হজম হচ্ছে না, পেট ফুলে থাকছে, বা অনেক সময় দেখা যায় না যে খাওয়ার পরে পেটটা ভরা ভরা, না খেলেও দেখা গেলো ভরা ভরা থাকছে, পেট ফুলে যাচ্ছে, খিদে ঠিকঠাকভাবে পাচ্ছে না, স্টুল ক্লিয়ার হচ্ছে না, আমরা মানে যাই খাচ্ছি অ্যাসিডিটি বা অ্যাসিড ফার্ম করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু মেডিসিনটা কিন্তু বেস্ট। মেডিসিনটার ডোজ সম্পর্কে বলতে গেলে অ্যাডাল্টের ডোজ এটা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত খাওয়া যায় দশ এমএল করে, এবং সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে এটা ফিফটিন এমএল পর্যন্ত করা যায় বা খাওয়া যায়। দিনে দুবার যদি খাওয়া যায় ফিফটিন এমএল করে দুবার খেলে কিন্তু কাজ করে যায় এবং খাওয়ার পরে কিন্তু অবশ্যই মেডিসিনটা খাবে। আর বাচ্চাদের ক্ষেত্রে মেডিসিনটা অ্যাকচুয়ালি বারো বছরের নিচে তাদের বয়সটা তাদের এক ঢাকনা করে বা এক চামচ করে দিনে দুবার খাওয়ার পরে যদি খাওয়া যায় তো দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু এই যে সমস্যাটা রয়েছে যে ব্লোটিং ভাব হচ্ছে, খাওয়ার পরে খিদে পাচ্ছে না, পেট ফেঁপে থাকছে, তো এই সমস্যা থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাওয়া যায়। তো আজকের মেডিসিনের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। সঙ্গে থাকার জন্য thank you.